বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। এইখান থেকে যদি আমাদের স্ক্রিন বারটা লক্ষ্য করেন, এখানে কিন্তু ফ্রি ইন্টারনেট থেকে কিন্তু আমাদের কিন্তু একটা মেসেজ দিয়েছে। এই মেসেজ আমাদেরকে কি বলছে এটা আপনাদেরকে আমি ডিটেলস পড়ে শোনাচ্ছি। এখান থেকে দেখুন, এখানে কিন্তু congratulation you have bonus 5 GB internet, ঠিক আছে। এখানে কিন্তু আমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু 5 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে কিন্তু দেওয়া হচ্ছে। আপনারা চাইলে কিন্তু সমস্ত সিমে নিতে পারবেন। এটা নেওয়ার জন্য কিন্তু জাস্ট আজকের এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে হবে, তাহলেই কিন্তু আপনাদেরকে আমি টিপসগুলো শেয়ার করব। আর সেই টিপসগুলো কিন্তু আপনারা দেখলেই কিন্তু এখান থেকে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু 5 জিবি ডাটা নিতে পারবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কিভাবে ফ্রিতে এমবিগুলো নেবেন। অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন যে ভাই আমাকে ফ্রিতে এমবি নেওয়ার একটা অফার দেন, এখান থেকে রিয়েল কিছু কোড দেন। মূলত কিন্তু তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কীভাবে এমবি নেবেন সেই প্রসেসটাই কিন্তু আমি বলে দিব। আর এখান থেকে যদি আপনারা আজকের এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত না দেখে টেনে হেঁচড়ে ভিডিও দেখেন, আপনারা কিন্তু পরে এসে কমেন্টে বলেন যে ভাই আমি অফারটা পাইলাম না। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তারপর আমাকে বলেন যে ভাই আমি এমবিটা পাই নাই, ঠিক আছে। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কিভাবে আমি কোডগুলো দেখাই দিব। চলুন আমরা সেই মূল ভিডিওতে চলে যাচ্ছি। এইখান থেকে আপনারা এমবি অফারগুলো নেওয়ার জন্য এখান থেকে অবশ্যই অবশ্যই আপনি যে আমাদের JTECH 24 YouTube channel থেকে ভিডিওটি দেখতেছেন, এখান থেকে আপনি প্লিজ ভাই অবশ্যই এখান থেকে আপনি কালা কালার অথবা লাল কালার অথবা সাদা কালার এই সাবস্ক্রাইব অপশনটার উপর একটা ট্যাপ করে দিবেন। দেন গেছে এখান থেকে ট্যাপ করার পর পাশে একটা বেল বাটন চলে আসবে। এই বেল বাটনটাকে প্রেস করে এখান থেকে আপনি অলে প্রেস করে দিবেন। আপনি যদি অলে প্রেস করে দেন তাহলে এই বিষয়টা কি হবে, আমরা যখন পরবর্তী লেটেস্ট আপডেটগুলো দিব সেই ক্ষেত্রে কিন্তু আপনার সবার আগে কিন্তু আপনার ফোনের নোটিফিকেশনটা চলে যাবে। আর সেই নোটিফিকেশনে ক্লিক করে কিন্তু সবার আগে ভিডিও দেখে কিন্তু আপনি সবার আগে এমবিটা নিতে পারবেন। এখান থেকে আপনি লাইক করে দিবেন, তারপর এখান থেকে আপনি কমেন্ট করে দিবেন যে এখান থেকে আমি সম্পূর্ণ ফ্রিতে এমবি নিতে চাই। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে কি করব সেই প্রসেসটা আমি দেখাই দিচ্ছি। এখান থেকে আমাদের সরাসরি কিন্তু আমাদের কোডগুলো নিতে হবে। এখন কথা হচ্ছে এখান থেকে আপনি কোন সিমে অফারটা নেবেন, ঠিক আছে। টোটাল কিন্তু আপনি 5টা সিমেই কিন্তু আপনি 5 জিবি ডাটা নিতে পারবেন, আর প্রত্যেকটা সিমে কিন্তু আপনি 1 জিবি করে ডাটা নিতে পারবেন। বর্তমান সময়ে কিন্তু আপনি 1 জিবি নিতে পারবেন, আর 1 জিবির বেশি কিন্তু আপনারা নিতে পারবেন না। আর এটা নেওয়ার জন্য সরাসরি আপনার ফোন থেকে যে আপনার ইয়েটা রয়েছে, ঠিক আছে, আপনার মেসেজ, এই মেসেজ আইকনে প্রেস করবেন। তারপর কিন্তু এখান থেকে এরকম একটা পেজ চলে আসবে। দেন গেছে এখান থেকে কিন্তু অনেকের প্লাস আইকন থাকবে বা এখান থেকে স্টার সেট এই অপশনটার উপর একটা ট্যাপ করে দিতে হবে। তারপর কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, আপনার ফোন থেকে কিন্তু সিমটা সিলেক্ট করতে হবে। 1 2 এটা সিলেক্ট করবেন, তারপরে এখান থেকে একটা কোড ডায়াল করে দিবেন। দেন গাইস এখান থেকে 9913, ঠিক আছে, এই কোডটা দিয়ে এখান থেকে আমাদের সেন্ড টো, ঠিক আছে, এটার উপর একটা প্রেস করতে হবে। সাথে সাথে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে।
তারপরে এখান থেকে আপনি যে কাজটা করবেন, আপনি কোন সিমে নেবেন এটা কিন্তু অবশ্যই আপনার দেখতে হবে। এখান থেকে আমাদের ট্যাক্সে প্রেস করতে হবে। এখন কথা হচ্ছে আপনি যদি রবি সিমে নিতে চান বা এখান থেকে এয়ারটেল সিমে নিতে চান, এখান থেকে কিন্তু অবশ্যই লিখে দিতে হবে ROBI। দেন গাইস এখান থেকে আমি রবিটা লিখলাম, রবি সিম। তারপর এখান থেকে আমাদের লিখতে হবে 1 জিবি, ঠিক আছে। আমরা কিন্তু বর্তমান সময়ে যে অফারটা চলতেছে আমরা কিন্তু 1 জিবির বেশি নিতে পারবো না, ঠিক আছে। এখান থেকে আমাদের 1 জিবি, এখান থেকে ডাটা, ঠিক আছে, ডাটা ফ্রি, ঠিক আছে, এখান থেকে আমাদের ফ্রি লিখতে হবে। তারপর এখান থেকে আমাদের সেন্ড করতে হবে। আর অবশ্যই কিন্তু একটা SMS করতে আমাদের 2 টাকা বা 1 টাকা যে আমাদের কাটে সেটা কিন্তু অবশ্যই আমাদের সিমে থাকতে হবে। দেন গাইস তারপর এখান থেকে আমাদের যে এখান থেকে সেন্ড বাটনটা রয়েছে এটার উপর একটা প্রেস করতে দিতে হবে। দেন গাইস এখান থেকে যখন আমরা প্রেস করব তখন কিন্তু আমাদের এটা কিন্তু সেন্ড হয়ে যাবে। দেন গাইস আমাদের কিন্তু এটা সেন্ড হয়ে গেছে। সেন্ড হওয়ার পর কিন্তু কিছুক্ষণের ভিতরে কিন্তু আপনার ফোনে একটা মেসেজ দিয়ে দিবে, ঠিক আছে। মানে মেসেজের মাধ্যমে দেওয়া হবে আপনাকে একটা কোড, সেই কোডটা ডায়াল করে কিন্তু এমবিটা নিতে হবে। চলুন আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি আমাকে কোন কোডটা পাঠানো হয়েছে। দেন এখান থেকে যদি আমরা মেসেজ বক্সটা ওপেন করি, আর আমি আবারও বলছি যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ ভাই এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। এখান থেকে দেখুন এখানে কিন্তু আমাদের রবি কোড থেকে কিন্তু একটা মেসেজ পাঠানো হয়েছে 1 মিনিট আগে। এখান থেকে যদি আমরা এটা ওপেন করি, ওপেন করার সাথে সাথে কিন্তু এখান থেকে আমাদের এই কোডটা দেওয়া হয়েছে। দেন গাইস তারপর এখান থেকে আমরা এটা কপি করব, ঠিক আছে। এখান থেকে কপি করে আমাদের ফোনে ডায়াল করে দিব, তাহলে কিন্তু আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো সব কিছু মিলে আমি যেভাবে দেখালাম আপনারা সেভাবে করবেন, সেখান থেকে আপনারা এমবিগুলো নিতে পারবেন। তো সব কিছু মিলিয়ে এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটা। এখানে আমাদের কোড দেওয়া হয়েছে *212*83*1#। এই কোডটা ডায়াল করবেন, ডায়াল করার সাথে সাথে আপনি 1 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে কালেক্ট করে নিতে পারবেন। তো সব কিছু মিলিয়ে এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটা। আশা করি সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।